গতকালকে আইসিসি ওমেন ওয়ার্ল্ড কাপের সেমিফাইনাল ম্যাচ ইন্ডিয়া বনাম অস্ট্রেলিয়া, এটা কি কোনো ক্রিকেট ম্যাচ ছিল নাকি যুদ্ধক্ষেত্র ছিল? আমি এটা বুঝলাম না ভাই। হ্যাঁ, ইন্ডিয়ান মেয়েরা এটা করলো কি? ইন্ডিয়ার অস্ট্রেলিয়া যখন তিনশো আটত্রিশ রানের একটা বিশাল একটা পাহাড় পরিমাণ রান যখন চাপিয়ে দেয় ইন্ডিয়ান মেয়েদের উপর, তখন কিন্তু কোনো মানুষ কিন্তু ভাবে নাই যে ইন্ডিয়া জিতবে। একটা জিতার চান্স ছিল, কারণ দুইটা পক্ষের একটা জিতার চান্স থাকে, রান দরকার হয় এক হাজার রান টার্গেট দিয়ে দেখ। তো এই ম্যাচে অস্ট্রেলিয়া যখন তিনশো আটত্রিশ রান টার্গেট দিয়ে দিয়েছে ইন্ডিয়াকে, তখন অস্ট্রেলিয়ার এই ম্যাচটা জিতার চান্স ছিল সেভেন্টি পার্সেন্ট এবং থার্টি পার্সেন্ট ছিল ইন্ডিয়ার। কিন্তু সেই থার্টি পার্সেন্টকে হান্ড্রেড পার্সেন্টে পরিণত করছে ইন্ডিয়ান মেয়েরা। মানে কত অসাধারণভাবে ভাই, অসাধারণভাবে। একজন সেঞ্চুরি পাইছে, একজন উননব্বই রান করছে, এবং যে সেঞ্চুরি পাইছে মা কি নামটা আমার মনে নাই ঠিক, উনি লাস্ট পর্যন্ত not out ছিল। তো ওই ম্যাচ দেখার সময় আমার একটা জিনিসই মনে পড়তেছিল, সেই যে দুই হাজার তেইশ সালে ঘরের মাটিতে ওডিআই ওয়ার্ল্ড কাপে ফাইনালে হারিয়ে মিচেল স্টার্করা যে জিতে নিয়েছিল ওয়ার্ল্ড কাপ, সেই মিচেল স্টার্কও কিন্তু গতকালকে কিন্তু ম্যাচে কিন্তু উপস্থিত ছিল। মানে আসলে কিছু বলার ভাষা নাই, এটা একটা প্রতিশোধ, এটা একটা প্রতিশোধের আগুন নিভিয়েছে বলা যায় ইন্ডিয়ান মেয়েরা। বড় ভাইদেরকে হারিয়ে অপমান করে তোমরা ওয়ার্ল্ড কাপ নিয়ে গেছিলে, আর এখন তোমাদেরকে আমরা ওয়ার্ল্ড কাপ থেকে বিদায় করে দিলাম। তো অস্ট্রেলিয়া বাদ, এখন ফাইনালে মুখোমুখি হবে সাউথ আফ্রিকা বনাম India final, I C C women world কাপের ফাইনাল সাউথ আফ্রিকা বনাম ইন্ডিয়া। এই যে তিনশো আটত্রিশ রানের ম্যাচ ইন্ডিয়া জিতলো, রেকর্ড রান তারা করে, রেকর্ড ইতিহাসের পাতায় কখনোই কোনো টিম, ওমেন ক্রিকেট টিম আর কি, কখনোই কোনো টিম তিনশো আটত্রিশ রান চেস করে ম্যাচ জেতার নজির নাই। এই প্রথম রেকর্ড করলো, ইতিহাসের পাতায় নতুন নাম লেখালো এই ইন্ডিয়ান মেয়েরা, স্মৃতি মান্দানারা। মানে অসাধারণ। এই যে তিনশো আটত্রিশ রান, আমার মনে হয় অস্ট্রেলিয়ার মেয়েগুলোর সঙ্গে যদি আমাদের বাংলাদেশ খেলতো, অস্ট্রেলিয়ার মেয়েগুলোর সঙ্গে আমাদের বাংলাদেশের ছেলেরাও যদি খেলতো, এই তিনশো আটত্রিশ রান চেস করে আমাদের বাংলাদেশের কোনো ক্রিকেটারের পক্ষে সম্ভব না যে এই ম্যাচটা বের করা, কখনোই না, অসম্ভব। বাংলাদেশের যে পুরুষ ক্রিকেট টিম আছে তারা কখনোই পারবে না, কখনোই না। এই যে আমাকে ইন্ডিয়ার অনেক অনেক অডিয়েন্স বলে যে হৃদয় ভাই, আমাদের আমাদের মেয়ে ক্রিকেটারদের সঙ্গে তোমাদের দেশের ছেলে ক্রিকেটাররা পারবে না, এই কথাগুলো যে আমাকে বলে, এই কথাগুলো শোনার পরে কিন্তু খুব কষ্ট লাগে মনের মধ্যে, কারণ সবার আগে আমার নিজের দেশ, তারপরে সব কিছু। তো এই কথাগুলো শোনার পরে আমার খুব কষ্ট লাগে, কিন্তু এটা কিন্তু বাস্তব, এটা বাস্তব। গতকালকে আমাকে অনেকে অলরেডি এরকম কমেন্টস করছে যে দেখছো আমাদের ইন্ডিয়ার মেয়েরা কি একটা ম্যাচ জিতলো, এই ম্যাচ তোমাদের দেশের ছেলেগুলো কিন্তু হারতো, জাকির আলী অনিক সোহানরাও কিন্তু অস্ট্রেলিয়ার মেয়েদের সঙ্গে হারতো, অবশ্যই হারতো, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করি। কিন্তু বিশ্বাস করতে কষ্ট হয়তো লাস্ট কিছুদিন আগেও, কিন্তু এখন আর কষ্ট হয় না, কারণ বাংলাদেশের খেলার এখন যে সিচুয়েশন, যে অবস্থা, মানে বলার কোনো ভাষা নাই।